আজকের এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে ইউটিউব 1000 ভিউতে কত টাকা দেয় এবং কোন ধরনের ভিডিওতে কত টাকা দেয় এবং কোন ক্যাটাগরির ভিডিওতে ইউটিউব থেকে বেশি টাকা ইনকাম করা যায় এবং সব ভিডিওতে কি একই টাকা দেয় না বেশি কম দেয়। সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা ইউটিউব স্টুডিওতে চলে যাব। অতঃপর আমরা দেখতে পাবো যে কোন ভিডিওতে থেকে কেমন ইনকাম হয়েছে। এই চ্যানেলটি আমার কয়েকদিন হয়েছে মনিটাইজেশন হয়েছে, 1750টা সাবস্ক্রাইবার হয়েছে। অনেক কম সময়ের মধ্যেই চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে। দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে 55,000 ভিউ হয়েছে এবং 2000 ঘন্টার উপরে ওয়াচিং টাইম হয়েছে এবং 705টি সাবস্ক্রাইবার এসেছে এবং কয়েকদিন হয়েছে মনিটাইজেশন হয়েছে, 5.42 সেন্ট ইনকাম হয়েছে। এটা দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের 28 দিনের যে ইনকাম বা যে ভিউ হয়েছে সেইটা। এখন আমরা দেখব এক একটা ভিডিও থেকে কত টাকা দেয় বা কেমন ইনকাম হয়। এর জন্য আমরা অ্যানালাইস্টে চলে যাব। আসলে আমি এই চ্যানেলটায় বেশি একটা ভিডিও আপলোড করি না, সো বেশি একটা ভিউ হয় না। দেখেন লাস্ট 48 ঘন্টায় 410টা ভিউ আসছে এই চ্যানেল থেকে। এখন আমরা রেভিনিউতে চলে যাব। উপরে গেলে আপনারা রেভিনিউ অপশন দেখতে পাবেন, ওখানেই সব আছে। আসলে মূলত এই ইউটিউব ভিডিওর কোয়ালিটির উপরে হচ্ছে আপনার রেভিনিউ দেয়, সব ভিডিওতে একই রকম ইনকাম হয় না। সো বিষয়টা আপনারা দেখতে থাকুন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন আমার এই চ্যানেলটা জুলাই মাসের শেষের দিকে মনিটাইজেশন হয়েছে। সো জুলাই মাসের কয়েকদিনের মধ্যে আমার $5.33 ইনকাম হয়েছে। আজ হচ্ছে 1 তারিখ, আজ দেখেন একদিনে 9 সেন্টের মতো ইনকাম হয়েছে। কারণ ভিডিও আপলোড করি না তো, এই জন্য ইনকামটা অনেক কম হয়। দেখেন কোন ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। আমার একটা ভিডিও থেকে 5.11 সেন্ট ইনকাম হয়েছে, একটা থেকে 14 এবং একটা থেকে 7 সেন্ট ইনকাম হয়েছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোন ভিডিওতে কত টাকা দেয় এক এক হাজার ভিউর জন্য। আসলে এটা অনেক বেশ কম আছে, কয়েকটা ভিডিওতে $3 করেও দেয়, যা বাংলাদেশি টাকায় আপনার 350 টাকার কাছাকাছি।
দেখেন এই ভিডিওটা 92,000 ভিউ হয়েছে। মূলত এই ভিউগুলো হয়েছে আমার চ্যানেলটি মনিটাইজেশন করার আগে, যার কারণে এই ভিডিওতে বেশি ইনকাম হয়নি, $5 হয়েছে হয়তো 5 কি 6 হাজার ভিউতে। আমার প্রতি 1000 ভিউতে দিচ্ছে সিপিএম রেট 1.43 সেন্ট, দেখতে পাচ্ছেন, যা বাংলা টাকায় 150 টাকার উপরে 160-70 টাকার মতো হবে। আপনারা হিসেব করে দেখতে পারেন বর্তমান ডলার রেট হিসেবে। সো আমরা অন্য একটি ভিডিওতে যেয়ে দেখব, 2 নম্বর যে ভিডিওটা আছে, মূলত এটা আপনার ভিডিওর উপরেই নির্ভর করে। দেখেন ওইটা দেখলাম আমরা 1.43 সেন্ট করে, এবং দেখি এইটাই কত করে দিচ্ছে। এই ভিডিওটা দিচ্ছে 1.85 সেন্ট করে, এটা অনেক বেশি দিচ্ছে। দেখেন এটা এই জন্যই সঠিকভাবে বলা যায় না যে ইউটিউব 1000 ভিউতে কত টাকা দেয়, এটা ভিডিওর উপরে নির্ভর করে। সো আমরা 3 নম্বর যে ভিডিওটা আছে ওইটা আমরা দেখব যে ওইটা ইউটিউব 1000 ভিউর জন্য আমাদেরকে কত টাকা দিচ্ছে। মূলত সিপিএম রেটটা হচ্ছে যারা অ্যাড চালায় তারা অ্যাডের জন্য ইউটিউবের কাছে কত টাকা দিচ্ছে সেইটা সিপিএম রেট। সিপিএম রেট এইটা দেখেন কত বেশি, 3.2 সেন্ট।
দেখেন এইটাই আমার যে টাইটেল, এটা দেখেন BMW বা বিমান নিয়ে আসা, এই ধরনের BMW একটা ভালো মানেরই এই ধরনের, এটাই অনেক দামি দামি অ্যাড রান হচ্ছে, এই জন্য এটা রেভিনিউটা অনেক বেশি হচ্ছে। সো এই দেখেন আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই, এটা অনেক কম ইনকাম হয়, সব ভিডিওতে এক না। দেখেন $3 পর্যন্ত দেখছেন, এটা মোটে 45 সেন্ট করে সিপিএম রেট দিচ্ছে। মানে ভিডিওর কোয়ালিটির উপরে এবং ভিডিওর টপিকের উপরে, যে কোন টপিকে আপনি ভিডিও তৈরি করতেছেন সে টপিক অনুযায়ী আপনার ইনকামটা বাড়বে কমবে। এই জন্য নির্দিষ্টভাবে বলা যায় না যে 1000 ভিউতে কত টাকা দেয়। আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে টেক ক্যাটাগরির চ্যানেল, এই চ্যানেলের ভিডিওতে ইনকাম বেশি হয়। অন্য অন্য যে এন্টারটেনমেন্ট আছে বা এডুকেশনাল যেসব চ্যানেল আছে সেই হিসাবে এই ক্যাটাগরির চ্যানেলে ইনকামটা একটু বেশি হয়। এই ছিল আজকের ভিডিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।